ও মায়ের চাটা করো
কি স্টার্ট করব
এই করবে না ব্লগ,
আজকে? ব্লগ করব?
তুমি জানো,
না, আজকে ব্লগ করতে হবে না,
হুম,
আজকে ব্লগ করতে হবে না।
জানি না
যেটা বলবে তুমি।
মা চলো তো চলো, এখন ব্লগ ব্লগ করতে
বাবা। এটা বাইরে নিয়ে যেত বাবা,
আমি আবার তোমার কথা ছাড়া তো আমি অন্য কারো কথা শুনতে পারি না।
এটা বাইরে নিয়ে গিয়ে নামিয়ে দিই। ঠিক আছে, হ্যালো সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর শুভ সকাল। রান্নাঘরে চলে এসছে ক্যামেরা নিয়ে হ্যাচকাতে দুচকাতে তোমাদের দিদি ভাই, শরীরটা যেহেতু খারাপ, আর আমি বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম
ক্যামেরাম্যান। ও
আজকে জমিয়ে খাবো, জমিয়ে খাবো।
বসিরহাটের ট্যাংরা আর আলু দিয়ে টমেটো একটু হালকা মশলা দিয়ে আমি করছি রান্না। আর ওইদিকে পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে।
আমরা এখন
আপাতত এখন একটা হলো ছোট্ট কন্টেন্ট। আর এখান থেকে ঠোকর মেরে মেরে ডিমগুলো ননায় উড়িয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আশা করি। আর কি বলবো, জাস্ট ফান have গান।
চলো এবার আমি খাবো পেঁয়াজ কলি ভাজা, কিটি সোনার মেটে, এগুলো হয়ে গেছে complete.
দাঁড়া চুবাবি না, আমি দুবার করেই করলাম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। একটু জোশের সাথে বললাম, কারণ হচ্ছে ব্লগগুলো ঝিমানো করতে ভালো লাগে না। শরীর খারাপ তো কী হয়েছে, মনটাকে সবসময় চাঙ্গা রাখতে হবে। তো যাই হোক, চলো সকালবেলাতে এর মধ্যে আদা, লং, এলাচ, দুধ, কফি দিয়ে বানিয়ে নিয়ে চলে এসেছি।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
নিয়ে নিয়েছে, বলছে দাও, নিয়ে নিয়েছো তুমি।
একটু দাও, একটু দাও।
আমার গলাটা ব্যথা, বেশি ডিস্টার্ব করবি না।
এটা তো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কন্টেন্ট করতে গেলাম ওখানে, ওর জন্য ঠান্ডা হয়ে গেল। গরম গরম খাবো বলে।
মোটামুটি লুচিটা ভালো লাগলো না,
আর লুচি নিয়ে এসছে তোমাদের দাদাভাই কিনে,
মোগলাইয়ের মতন, মোগলাইয়ের মতন।
পুরি, এটা লুচি নয়।
দেখো মোগলাইয়ের মতন।
চাটনিটা ভালো করেছে, ধনে পাতা।
ওটার ভিতরে ছাতুর পুর আছে,
হ্যাঁ ওটাই তো বললাম পুরি। এই চাটনিটা
আমি খাইনি চাটনি বাটি।
চাটনিটা ভালো।
গল টনসিলটা ফুলে গেছে বন্ধুরা। চলো, শরীরটা একটু উইক আছে তো, সব দিক দিয়ে চেপে ধরছে। ঠিক আছে, অসুবিধা কিছু নেই, শরীর থাকলে রোগ হবে, রোগ থাকলে আবার ঠিক হবে। তো চলো টাটা, বাই বাই, আবার একটু পরে আসছি। আর ব্লগ মনে হয় গতকালকে করতে পারিনি, গতকালকে আমাদের বাড়িতে মাটন রান্না হয়েছিল, বাট এত শরীর খারাপ ছিল, আর তার আগের দিন পরপর দুদিন আমি ব্লগ দিতে পারিনি। অনুষ্ঠান ছিল বাড়িতে, কি বলে আমাদের বিবাহবার্ষিকটা করেছিলাম, দেখলে তো আগের দিনের ব্লগটায়। তো ওই একটা ব্যাপার। তারপরে হচ্ছে তার আগের দিন ডেকোরেশনের জন্য ছেলে আর আমি করেছি, তো রাতেবেলা আর ব্লগ এডিট করতে পারিনি, ওর জন্য দুদিন দিইনি। তো ফালতু শুধু শুধু এক গাদা ব্লগ মানে অগ্রিম জমিয়ে রাখলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে না, আর আমারও মোবাইল জাম হবে। ওর জন্য আমি ভাবলাম যে কালকের দিনটা গ্যাপিং করি, তাহলে এই যে পরশু দিনের ব্লগটা রয়েছে, ওটা আজকে ছেড়ে দেবো। এবার এরপর থেকে যেই ব্লগগুলো যাবে একদম পরপর পরপর সুন্দর যাবে, আগের দিনেরটা পরের দিন, পরের দিনেরটা হয়, এইভাবেই করি। কিন্তু মাঝখানে কি বলতো মিসম্যাচ হয়ে যায় কখন, যখন হয়তো তোমার কোনো একটা কিছু পড়ে গেল মাঝখানে, ব্লগ এডিট করতে পারলাম না, তখনই হয়ে যায় উল্টোপাল্টা। তো যাই হোক, কালকে থেকে আশা করি তোমরা বুঝতে পারবে, কারণ আজকে পরশু দিনের ব্লগটা আমাকে ছাড়তে হবে, যেটা আমরা আশ্রয়হীন মা বাবাদের খাবার দিতে গেছি, তারপর থেকে ঠিকঠাক হবে। তো চলো পরে আবার আসছি, অনেক বক বক করে দিলাম সকালবেলায়। কি করছিলি? কর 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 কর।
আরে এরকম ব্যথা করছে বুকটা।
না ওরকম করছিলি, নাচছিলি, নাচ নাচ নাচ।
ফাইনালি আমরা খেতে বসে গেছি। খেতে বসে আজকে তোমাদের কিছু কমেন্টের উত্তর দেব, যারা প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের মোটিভেট করো। আশ্রয়হীন মা বাবাদের ভিডিওতে বিউটি রহমান বলে একজন কমেন্ট করেছে, দিদি মন থেকে দোয়া করি তুমি অনেক বড় হও, thank you Beauty. Shefali Barman Dutta লিখেছে, এইভাবে গরিব মানুষদের সাহায্য করে যাও, পাশে আছি, thank you Shefali. Manju Rakshit লিখেছেন, খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো কাজ করছো বোন, thank you দিদি ভাই, পাশে থাকবে। সঞ্জয় রয় লিখেছে, খুব ভালো দিদি, thank you ভাই। তুলি দাস লিখেছে, ভালো কাজ করতেছো দিদি ভাই, thank you বোন। কাকুলি গুপ্তা লিখেছেন, দিদি ভাই ভালো থেকো, thank you Kakuli Bunu. Ratna special recipe Tripura থেকে বলছে, খুব ভালো ডিয়ার, এইভাবেই এগিয়ে যাও, thank you Ratna. Tapasi Shant লিখেছে, খুব সুন্দর লাগলো দেখে দিদিভাই, অসহায় মানুষকে যে তুমি খাবার তুলে দিচ্ছ, thank you Tapasi Bunu. Rimpa দে লিখেছে, তোমার ডাক দেওয়া শুনলে মনটা ভরে যায়, thank you Rimpa Bunu. Diganta Mondal লিখেছে, খুব সুন্দর, thank you ভাই। বন্ধুরা যারা যারা কমেন্ট করছো, কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই একটুখানি ভিডিওতে জানিয়ে যেও। আরেকটা কথা বলি, তোমাদের এই কমেন্ট আমাকে অনেক মোটিভেশন করে, তাই প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো, যাতে আমি এই কাজটা আরও সুন্দরভাবে করতে পারি এবং অনেক দূর এগিয়ে যেতে পারি।
বলছো বলো,
না
কি বলছো?
আর কিছু বলবো
আগে স্টার্ট করতে হতো।
দেখো প্রশংসা করছিল আমার, ঠিক আছে, যেই ক্যামেরাটা অন করেছি প্রশংসা বন্ধ করে দিয়েছে।
না।
হুম হুম
আমি বললাম যে আমাদের এই চত্বরে কেউ দেখিয়ে দেওয়ার মতো আমাদের মানুষ ছিল না, এখনও নাই।
হুম হুম
যে ইউটিউব বলো, ফেসবুক বলো, ক্রাইটেরিয়া কি, কোনটা কিভাবে ইস্যু ওঠে, ফর্ম যেগুলো আসে, আমরা কিন্তু, আমরা নয়, অনলি ফর তোমাদের দিদিভাই কিন্তু সেই সেট আপগুলো করেছে। একটু একটু করে ভুল হয়েছে,
ট্যালেন্ট আছে দিদি ভাইয়ের, সেটা বলো।
সেটাই বললাম যে আলফাল কাজ করলেও আজকে কিন্তু এই যে জায়গাটা তোমাদের ভালোবাসার আশীর্বাদের জন্য
এই আলফাল কি কাজ করেছি,
ওই দেখ ঠিক ধরতে হয়ে গেছে,
যা খুশি তাই।
ঠিকই তো বলে।
কিন্তু অনলি ফর তোমাদের দিদিভাইয়েরই ক্রেডিট। এটাই
ও আমি তো প্রশংসাটাতে একদম মুগ্ধ হয়ে গেলাম, সাথে তোমাদেরকেও সাক্ষী রেখে দিলাম।
বাবা তুমি মাকে এটা কি করতে কিনেছো দেখো,
না ওটা নষ্ট হয়ে গেছে বাবা,
এটার গল্পটা কি হয় জানিস? তোর মা এইভাবে নিয়ে বসে আর এইভাবে ধরে রাখে, আর ওইটা ব্যান্ড হয়ে যায়।
ওটা নষ্ট হয়ে গেছে ইয়ার, ওইটা আর কিচ্ছু কিছু করে না।
দেখি আমি একটা কিনবো গোল্ডেন কালারের।
গেল
মেজো
কি বলছি শোনো না আমার কথা, তুমি যদি আজকে ডিউটি থেকে তাড়াতাড়ি একটু আসতে পারতে
বলো, যেতেই তো পারলাম না।
তাহলে আজকে মানে গিফটগুলো আনবক্সিং করে দিতাম। পাপা তোমাকে আমি গাড়িটা চালাতে চেয়েছো তো দিয়েছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কিন্তু একটুখানি ঘুরে কিন্তু গাড়িটা নিয়ে আসবে, কিন্তু রোডে যেও না বাবা।
আমি কথা রাখতে ভালোবাসি, কথা রাখতে ভালোবাসি।
হ্যাঁ রোডে যেও না, হ্যাঁ আস আস্তে ধীরে যাও।
এই গলিগুলো তো চালাবো, এই দিকটা আসছি। হ্যাঁ
কার খেলনা? এটা আমার খেলনা, দেব না। Let's go fun, let's go. ওলে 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 ওলে, এই দেখো চলে এসেছি নিয়ে। দে দেখবে কেমন গ গ করবে, দাও দাও। আর আরেকজন দেখবে ডাকছে, খাবার দিইনি এখনো দুপুরে। কে? হ্যাঁ কি খিদা পেয়েছে? হ্যাঁ ঝিনুক
মা আমার মোবাইলটা কোথায় গো?
কি করবি?
দাও না মোবাইলটা।
কাউকে ডাকবি ফোন করে? না আমি দেবো না।
আরো মাঠে আড্ডা মারছিলাম, মাঠে বন্ধুরা একটু ওই ছোট বলে একটা ছেলে ও একটু চালালো, ওরা বললো এখানে ইনস্টাগ্রাম আরেকটা লোগো লাগিয়ে তো ওই কথা বললাম, আধা ঘন্টা মাঠে ছিলাম, তারপর একটুখানি ঘুরলাম এদিক ওদিক।
কোথায় গেছিলি এতক্ষণ ধরে গাড়িটা নিয়ে? হ্যাঁ
শ্যাম্পুটা আছে না আমাদের ওই অন গড, ওই যে ওই যে তোমার দিবি ওই যে ওই মন্দিরটা ছিল না কালী মন্দির, অত দূর গেছি, ওই দিকটা ঘুরে আবার চলে এলো।
মিথ্যা কথা বলে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ কি অবস্থা বন্ধুরা।
আর আমি একা একা ঘুরছিলাম ওই দিকটা, মাঠে একটু গেলাম।
ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা বাজতে চল্লিশ, পাঁচটা চল্লিশ। এই দেখো আমার হাতে কি, ছেলেটা নেই, একা একা খেতে হবে। ওকে আবার খাওয়ার জন্য খেলে আসবে, পয়সা দিতে হবে।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ।